আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমরা সবাই দেখতে পারতেছি বর্তমানে নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আমাদের সামনে আসছে। তো নীলসাগর এক্সপ্রেসের লোকো হচ্ছে 6639 লং রুটে দেখতে পারতেছেন। এটি পুরোপুরি একদম সৈয়দপুর ব্যানারের মাথায় এসে লাগলো 1 নম্বর প্ল্যাটফর্মে, এবং অপর পাশ থেকে হতে পারে বরেন্দ্র আসতে পারে। তো বরেন্দ্র আর বরেন্দ্র না, তিতুমির, তিতুমির আর নীলসাগর ক্রসিং ম্যাক্সিমাম কিন্তু নীলফামারীতে হয়ে থাকে। তো আজকে দেখা যাক কোথায় হচ্ছে। ডিরেক্ট একটা অস্থির একটা ছবি তুলে নিয়ে দাঁড়ান, দেখা যাক তিতুমির আর নীলসাগর ক্রসিংটা কোথায় পড়ে। 6639 লোকোমোটিভ নিয়ে এবারে তারা রয়েছে। সম্ভবত তিতুমির আসবে। তিতুমির যদি আসার কথা হয় তাহলে দুটি ট্রেন একসাথে ক্রসিং হবে এখানে সম্ভবত। দেখা যাক কোথায় হলে কোন ট্রেন আসতেছে। এখনো পর্যন্ত তিতুমিরের কোনো খোঁজ খবর নাই, কিন্তু নীলসাগর ইন করছে। দেখা যাক নীলসাগর ইন করার পর তিতুমির এন্ট্রি করে কিনা। যত সম্ভব নীলসাগর আর তিতুমির সৈয়দপুরে হবে। তিতুমিরের সময় 4টা, নীলফামারী হওয়ার চান্স বেশি। দুটি ট্রেনের ক্রসিং। তো সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি। তো দেখতে পাচ্ছেন 765 এবং 766 আন্তনগর আপ নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি সৈয়দপুরে। প্রচুর যাত্রী চাপ, ক খ গ বগিগুলো এমনি এমনি ভুল ভুল, আবার তো সামনে আরও আছেই। দেখা যাক নীলসাগর আর তিতুমির ক্রসিংটা কোথায় হয়।
তিতুমিরের কোনো খোঁজ খবর নাই এখন পর্যন্ত। এবং নীলসাগরের সবচেয়ে মজার বিষয় হইতেছে এত ঠাডা পড়ার রোদে কিন্তু ছাদের উপর মানুষ, ওরা পুরোপুরি ঘুমায় গেছে, হয়তো ঢাকা থেকে আসছে সম্ভবত। তো নীলসাগর আর তিতুমিরের যেহেতু ক্রসিংটা এদিক নাই, তার আগে 2 নম্বর প্ল্যাটফর্মটা যদি আমরা একটু দেখি। আর অল্প কিছু সময়ের মধ্যে হয়তো তিতুমির আসবে। তিতুমিরের সাথে ক্রসিং সৈয়দপুরে। তিতুমিরের যে মারাত্মক পরিমাণে যাত্রী চাপ, মানে আজকে বলা গেলে সামনে কিন্তু পূজার ইভেন্টের কারণে হতে পারে এতগুলো যাত্রী চাপ রাজশাহীর দিকে। তো অপেক্ষা করি আসুক, তখন দেখা হচ্ছে বাকিদের সাথে। তো অনেকক্ষণ অপেক্ষা করছে নীলসাগর, এখনও পর্যন্ত ছাড়ে নাই, মানে পুরোপুরি ক্রসিং খাইলো এদিকে। তো এদিকে লাগেজ ভ্যান, আর সৈয়দপুর থেকে সরাসরি ছিল এটি নীলসাগর নিয়ে। তো সামনে তিতুমির আসবে, তিতুমির আর নীলসাগর ক্রসিং কিন্তু সৈয়দপুর দিছে, আপ ডাউন। 6639। একদম ডিরেক্ট এই লোকো থেকে একটা ছবি তুলি। 6639। এখনো পর্যন্ত আউট করেনি, আউট করবে। মারাত্মক পরিমাণে কিন্তু ভিড় চলাচল করতেছে এবং সামনে থেকে কিন্তু অলরেডি তিতুমির আসে গেছে। তো নীলসাগর আর তিতুমির ক্রসিং হলো সৈয়দপুরে।